নমস্কার নমস্কার বন্ধুরা, সবাইকে মকর পরবের শুভেচ্ছা জানাই। হ্যাঁ, তো সকলকে মানে মকর পরবের শুভেচ্ছা জানিয়ে আজকে আমরা একটা <laughs> মানে নতুন ব্লগ ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। তো আমরা এখন আছি গাড়ির উপরে, মানে আমাদের মুরগুম আজাদ ক্লাব ছৌ নৃত্যপার্টি ওস্তাদ শ্যামচাঁদ মাহাতোর ছৌ নাচ গাড়ি আমরা এখন আছি। আমাদের প্রোগ্রামটা ছিল জয়পুর থানার হিজরি শ্যামপুরে, ওইখানে আমাদের নাচটা ছিল, রাত্রের নাচ ছিল। সকালে আমরা এখন বাড়ি যাচ্ছি। তো ব্যাপারটা হচ্ছে আজকে তো মকরের দিন, <laughs> মানে বিশাল এনজয় সবাই। এই চুপচাপ আছে যে, সবাই ভালো আছে তো? আচ্ছা হ্যাঁ, আচ্ছা। তো ব্যাপার হচ্ছে আজ কি বলে মকর পরবে, তো আমাদের তো দিনে আজকে নাচ আছে। আজকে দিনে কোথায় নাচ আছে সঞ্জয়?
বড়াম থানা, বড়াম গ্রামে।
আচ্ছা, আজকে বন্ধুরা আজকে আমাদের দিনে নাচ আছে, আজ মকর দিন, মানে বড়াম থানার অন্তর্গত, মানে বড়াম গ্রামে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমরা এখন সবাই আজ মকর দিনের ব্যাপার, মানে সবাই মানে ফুল এনজয় আছি। তো সবাইকে বলছি মানে সবাই ভালো আছে তো? আর বলছি মানে মকর পরবে এখন আমরা ঘর যাচ্ছি, সবাই যাই নিয়ে কেউ ঘুমাবো, কেউ আবার মেলা দেখতে পারে যাবে। তো বলছি এই শুনে নাও, মেলা দেখতে সিঙ্গেল সিঙ্গেল যাবো না, কেউ বৌদিরাকে নিয়ে যাবো না, শালি কি লেখা এনেছ? ও পুলিশ তার মধ্যে নিচে শালিটা এনেছে, পুলিশ তার মনে হয় শালিটাকে এনেছে, আমাদের তো আসে নাই, ফোন করেছিলি। হ্যাঁ, তো যাই হোক, এই মতন একটা যখন শালির কথা পুলিশ তাই বললো, তো একটা শালি নিয়ে একটা ছোট মোটো গান করব। তো বলছি আমারও নিজের শালিগুলাকে রাগাবে নাই। হ্যাঁ, আমরা এখন মানে এনজয় গানটা বলছি আর কি। হ্যাঁ, তো সবাই একটা গান হয়ে যাক নাকি? হ্যাঁ, টুসু গান। আচ্ছা আচ্ছা, আমাদের পুলিশ অনুরোধ করলো মানে টুসু গানে হবে, সেটা ওই কি বলে, ঠিক আছে। তো হ্যাঁ, তাহলে শুরু করে যাক নাকি? আজ আমাদের সবাই একবারেই মানে সবাই রেডি আছে টুসু গান বলার জন্য। তো এদিকে টুসু একটা আছে, হ্যাঁ হ্যাঁ, এদিকে একটা টুসু যাচ্ছে আমাদের, মানে রাস্তায় আমরা গাড়ি যাচ্ছে, তো টুসুটা মানে নিয়ে যাচ্ছে। আজ তো মকর পরবের দিন, তো চালা চালা। তো মহাবিদা আর দেরি করে যাচ্ছে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লে লে শুরু করে যাক তাহলে। আহা শুন গো বলি ও ছোট শালি। ভাই সবাইকে একে সময় বলতে হবে, হ্যাঁ, মানে আমি একাই বললে তো হবে না। হ্যাঁ, শুন গো বলি ও ছোট শালি, ও তুই পুষ্প রবে কয়ালি, পুষ্প রবে কয়ালি, শুন গো বলি ও ছোট শালি। তো সেটার জন্য আমাদের বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী পুলিশ দা, পুলিশ সিং মুন্ডা, এখন যেটা আগে কৃষ্ণ নাচতো, এখন যে শিব নাচে সেই দাদা আমাদের ওই যে মানে দাদাই আনেছে। তো ঘুরে গানটা ধরা যাক। শুন গো বলি ও দাদার শালি, ও তুই পুষ্প রবে কয়ালি, পুষ্প রবে কয়ালি, শুন গো বলি ও দাদার শালি। আসবো আসবো বলে নিয়ে বেদা কথাই ভুলালি, আসবো আসবো বলে নিয়ে বেদা কথাই ভুলালি। ও যে তোরা সাথে বসে বসে, তোরা সাথে বসে বসে আমি যে গো বুড়ালি, আমি যে গো বুড়ালি, শুন গো বলি ও দাদার শালি। ও তুই পুষ্প রবে কয়ালি, পুষ্প রবে কয়ালি, শুন গো বলি দাদার শালি। তিন দাগা তিন দাগা তিন দাগা দাগা তিন দাগা তিন দাগা দাগা তিন দাগা তারা গেঞ্জানা গেঞ্জেন কেটে গেঞ্জানা গেঞ্জানা গেঞ্জেন না তারা কেটে গেঞ্জানা গেঞ্জেন কেটে গেঞ্জানা গেঞ্জানা গেঞ্জেন না তারা কেটে গেঞ্জানা গেঞ্জেন কেটে গেঞ্জানা গেঞ্জানা। তোমরা গানটা বল, আমি বাজাচ্ছি। গেঞ্জেন তারা কেটে গেঞ্জানা গেঞ্জেন কেটে গেঞ্জানা গেঞ্জানা গেঞ্জেন। তোরা সাথে বসে বসে, তোরা সাথে বসে বসে আমি যে গো বুড়ালি, আমি যে গো বুড়ালি, শুন গো বলি অজাত তো বন্ধুরা, আমরা এখন ব্যাপারটা হচ্ছে যে মানে গা ঢুকে গেলি, হ্যাঁ, কারণ দেখুন মানে পরব হলেও আমরা ছৌ নাচের গাড়ির মধ্যে আছি, মানে একটু সেফটি ভাবে যেতে হবে। তো ওটা ফাঁকা জায়গা ছিল, সেটার জন্য সবাই আমরা গান তাল বলে এনজয় করে দিলি পুরা। তো ঠিক আছে, কিন্তু আমাদের এখন সবাই তো বললি আমাদের মহাবিদ্যাকে একটা গান বলতে বলবো, কারণ মহাবিদ্যা দেখেছি আমরা এখন টুসু গান যদি বললি না, তো টুসু গান যদি কোনো বলি তো মহাবিদ্যায় তার একটা বিপরীত করে যে কোনো করে মানে গানটাকে মানে তুলে ধরে ডুপ্লিকেট করে। তো কি বলা, তো আমি আপনার একটুকু মানে ধৈর্য ধরে থাকুন, একটু ফাঁকা জায়গা আলেই মহাবিদ্যা আমাদের এদিকে মহাবিদ্যা আছে, কি বলে মহাবিদ্যা একটা গান বলতে হবে, টুসু গান। আচ্ছা, মানে রোমান্টিক না?
না, রোমান্টিক যে।
আচ্ছা, বন্ধ কর।
আমার এখন।
তো বন্ধুরা মানে তখন তো সেই গ্রাম পৌঁছে গেছিলি, তো সেটার জন্য ভিডিওটা আপনারাকে একটু মানে রেস্ট করলি। তো ব্যাপারটা হচ্ছে আমরা এখন মেন রোডে আছি, মানে মেন রোড বলতে আমাদের এই জয়পুর জয়পুর রেল ফাটকটা আছে, সেই আমরা পারাইছি আমাদের রাগবর দিকে কোটশিলা দিকে যাবার রাস্তাটাই মানে আমরা এই আছি এখন। তো ব্যাপারটা ছিল যে মহাবিদ্যাকে একটা বলা হয়েছিল টুসু গান বলছে, তো আমি শুনেছি মহা মহাবিদ্যার মানে মানে প্রোগ্রামে যাই একটা আমরা যখন কোনো গান বলছি সেই সময় মহাবিদ্যা এমন একটা গান বলে দিচ্ছে এরকম যে কোনোটাই যে কোনো গান মানে না হাসলেও হাসতে হবে। হ্যাঁ, তো আমি একটা গান শুনেছিলি মহাবিদ্যাকে আজ বলবো, মহাবিদ্যা একটা মানে রোমান্টিক একটা টুসু গান হোক তো যেমন হাসি লাগে সবার, বুঝলে? আর সবাইকে বলছি শুনো ভাই, মহাবিদ্যার সঙ্গে সঙ্গে সবাই গাইবে। তো মহাবিদ্যা শুরু করো, চালাও।
বুড়া কলে বুড়া।
এক মিনিট এক মিনিট এক মিনিট, ও বাপ রে, বুড়া করলে বুড়া যাবে যে। ঠিক আছে,
বুড়া বুড়া।
বুড়া করলে বুড়া চেপেছে, বুড়া হুলকেছে তো পড়েছে। সেটা তো বটে। মানে বন্ধুরা আজ আমরা মানে পুরা এনজয় আছি, হ্যাঁ না, আজ এই মানে মকর দিনের ব্যাপার না, তো মানে আমরা এখন বন্ধুরা এই রাগবড় মোড় পৌঁছে গেছি। ইয়ার পর আমাদের মুরগুমা মানে মুরগুমা যাওয়ার রাস্তা এদিকে বাঁয়ে আছে, দেখা যাবে তো একটু বাঁয়ে দিকে রাস্তাটা আমাদের এই যে রাগবড় মোড়ে আমরা ঘুরে গেলি, এ হ্যাঁ বাস রাগবড় মোড়ে ঘুরে এবার সিধা এটা আমাদের মানে বেগুনকোদর বটতলিয়া দিয়ে বেগুনকোদর যাওয়া যাবে সেই রোডটা।
কোচা হাতু দিয়ে। তো কোচা হাতু যেখানে আমাদের বিখ্যাত বিখ্যাত ছৌ টিম আছে আমাদের কোটশিলা থানার, মানে যেমন বৃন্দাবন কুমার, চিত্তরঞ্জন কুমার, ধরণী মাহাতো, আরও আরও দুই একটা পার্টি আছে, হ্যাঁ।
কুমার, ধরণী মাহাতো, আরো দু চারটা,
তো মানে হ্যাঁ, তো সেই গ্রামটা দিয়ে আমরা এখন যাব।
অরবিন্দ মাহাতো,
তো বন্ধুরা আজকে সকলকে মানে মকর পরবের পরবের শুভেচ্ছা জানাই। সবাই ভালোভাবে মেলা দেখতে যাবেন, ভালোভাবে আসবেন। হ্যাঁ আমাদের তো আজ আমাদের বন্ধুরা আজ আমাদের নাচ আছে, কি বলে বড়াম থানার অন্তর্গত বড়াম গ্রামেই নাচ আছে আমাদের। কার সাথে আছে?
মুরলী সিং সরকার।
আচ্ছা, মুরলী সিং সর্দারের সাথে নাচ আছে আমাদের আজকে, মানে দিনের বেলায় হবে না।
হ্যাঁ,
তো তোমরা সবাইকে বলছি ভাই, কেন মানে কি বলে মেলা দেখতে তো বলে বলাই হয়েছিল যে শালিকে কে ডাকেছে না বদিকে নিয়ে যাবে। মেলা দেখতে যাও আর কোথায় যাও, হ্যাঁ মোটামুটি ভাই আমাদের বারোটার মধ্যে সবাই যেমন ঘর চলে আসে, কেমন? তাহলে হ্যাঁ বলো।
তুমি তো বলেছিলে যে শালির গানটা বলো, তো শালিকে তুমি ফোন করেছিলে একবার?
হ্যাঁ কি কি কি
তুমি যে শালির গানটা বলা করালে যে শালির গানটা গাও, ঠিক আছে আমরা শালির গানটা গায়া দিলি। শালিকে ফোন টোন করেছো?
কি বলবে ভাই, ফোন করেছিলি, হ্যাঁ তো বলছে তোমরাই আসো, হ্যাঁ তো তো মানে ব্যাপারটা হচ্ছে দেখো প্রোগ্রামে তো ব্যাপার, হ্যাঁ তো কি করবে, নাহলে পুলিশ ডেকেছে ভাই এসেছে, হ্যাঁ।
ভালো কথা, তুই মেলা ঘুরাবে তাহলে, শালিকে মেলা ঘুরাবে।
তো ঠিক আছে বন্ধুরা, সবাইকে নমস্কার জানাচ্ছি আমাদের ছৌ নৃত্য পার্টির পক্ষ থেকে। আমরা আশীর্বাদ দিবেন, আমরা যেন ভালোভাবে প্রোগ্রাম করতে পারি আর এই আনন্দ ফুর্তি যেমন সবাই থাকি। আর এদিকে আমাদের আরেকজন যাকে না দেখালেই নাই, মানে আমাদের ওই কুনে আছে তাকে দেখাতে হবে, আমাদের যে মড়া বাঁধা বাঁধি আমাদের গুডু মাহাতো কাকা, এব তোমার শাশুড়িকে ডেকেছিল মসিকে পরবে
হ্যাঁ, তোরা তো ডাকি দেবো।
লে
আমরাকে দিয়ে দিয়েছে,
দায়িত্বটা সব আমরাকে দিয়ে দিয়েছে।
আলাদা দায়িত্ব তো দিয়েছে।
তো ঠিক আছে, আরেকবার বন্ধুরা আমাদের ছৌ নৃত্য শিল্পী সবাইকে একটু দেখাচ্ছি আপনারাকে, আর ভিডিওটি আপাতত এখন শেষ করব। তো এদিকে আমাদের সবাই এদিকে আছে, সঞ্জয় ভাই আছে, ভাই কি নাম?
অনিরুদ্ধ মাহাতো, সরি মুড়া
আচ্ছা হ্যাঁ, চিত্তরঞ্জন সিং মুন্ডা, হ্যাঁ, আর বিকত দা এদিকে, এদিকে বিকত দা আছে। আর এদিকে আমাদের পরীক্ষা আছে যিনি পুলিশ মানে পুলিশদার মানে ভাইপো, হ্যাঁ, যে এখন মানে আমাদের বিখ্যাত ছৌ নৃত্য শিল্পী আমাদের এই পার্টির মানে ভাইপো পরি পরিমল লায়া, হ্যাঁ পরিমল সিং সর্দার। আর এদিকে খেদন সিং সর্দার, এদিকে আমাদের জামাইদা আছে, হ্যাঁ, এদিকে আমার ভাগিনা আছে আমার সামনেই।
জামাই জামাই সিং সর্দার,
এদিকে আমার ভাগিনা আছে, আর ওদিকে সখিনা চা, এই সৌরভ মাহাতো, তারপরে মহাবীর মাহাতো, তারপরে হলধর সিং সর্দার যে জোকারদা, গাছে চাপা গাছে চাপা জোকারদা। আর এদিকে আমার জন্মঞ্জয় ভাই শ্যামচাঁদ মাহাতোর ভাতিজ পুত্র, হ্যাঁ আমাদের, হ্যাঁ ভাতিজ পুত্র ভাইয়ের বেটা, হ্যাঁ তো আমাদের আছে। তো আর ওইদিকে আমাদের পুলিশটা আছে, আরেকবার দেখাচ্ছি আপনারাকে।
আমি তো আগের লোক বটি,
হাতে রক্ত।
সুকুনি মামাকে দেখালে নাই।
হ্যাঁ ও আর এদিকে আর আমাদের সুকুনি, মানে সুকুনির ভূমিকা ই করে অভিনয় করে আমাদের ঘাসিরাম সিং মুন্ডা। তো বন্ধুরা সবাইকে দেখালি। আর ওইদিকে আমাদের আরেকজন বিখ্যাত ছৌ শিল্পী, মানে এখন যে অসুরটা নাচছে আমাদের অসিত বরণ মাহাতো, হ্যাঁ সেই দাদা এদিকে আছে, একটু দেখাও, বাস বাস। তো ঠিক আছে, তো বলছি কি শুনো, ভিডিওটা শেষ করবো, তার আগে ওই প্রথমের শালির গানটা একবার শুরু করা যাক। আসবো আসবো বলে মিথ্যা কথাই ভুলালি, আসবো আসবো বলে মিথ্যা কথাই ভুলালি, তোরা সাথে বসে বসে, তোরা সাথে বসে বসে আমি যে গো বুড়ালি, আমি যে গো বুড়ালি, শুনগো বলি ও ছোট শালি। ও তুই পুষ্প রবে কয়ালি, পুষ্প রবে কয়ালি, শুনগো বলি ও ছোট শালি।
নমস্কার।
নমস্কার। আর আমাদের নমস্কার বন্ধুরা, আমাদের ক্যামেরায় জিমুত সিং সর্দার, যিনি এখন মানে বিখ্যাত ভাই, মানে দুঃশাসনটা আমাদের নাচে জিমুত ভাই আমাদের ক্যামেরার মানে পিছনে আছে। আমি একটু দেখাচ্ছি ভাইকে, না দেখালেই নাই, সবাইকে যখন দেখালি। আমাদের জিমুত সিং সর্দার আমার ক্যামেরাম্যান, যে কোনো আমার ভিডিও ভাইয়ে করে দিই, হ্যাঁ মানে যে কোনো কোনো এই কী বলে আমার, আমি তো সেই প্রোগ্রামে মানে ঢোল টোল বাজাই, তো তখন হয়তো ভাই বলি যে একটু রেকর্ডিং করে দিবি, কোনো ছৌ নাচ তো নাচ কোনো পার্টির, সে আমার ভাইয়ে করে দেই, ঝুমুর রেকর্ডিং করলে ওই ভাই করে দেই। এই দুঃশাসন আছে জিমুত সিং সর্দার। তো বন্ধুরা আর বিশেষ কিছু না বলে আমি সকলকে প্রণাম জানিয়ে আজকে ভিডিওটি আমি সমাপ্ত সমাপ্ত করছি। সকলকে নমস্কার, নমস্কার করতে সবাইকে। হ্যাঁ ঠিক আছে।